সবুজে মোড়ানো গ্রামবাংলার শান্ত পরিবেশে দাঁড়িয়ে আছে এক অনন্য শিক্ষালয়, দারিপাকা উচ্চ বিদ্যালয়। উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই বিদ্যালয় সখীপুর, টাঙ্গাইলের শিক্ষার আলোকবর্তিকা হিসেবে সুপরিচিত। বিস্তীর্ণ খেলার মাঠ, ছায়াঘেরা বৃক্ষরাজি আর প্রশস্ত ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য গড়ে তুলেছে এক প্রশান্তিময় ও অনুপ্রেরণাময় পরিবেশ। বিদ্যালয়ের সুদৃশ্য ভবনগুলোতে প্রতিদিন প্রতিধ্বনিত হয় জ্ঞান চর্চার সুর, যেখানে ছাত্রছাত্রীরা নিবিষ্ট থাকে তাদের স্বপ্ন পূরণের পথে। নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকাদের ভালোবাসা আর শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম বিদ্যালয়টিকে প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে সাফল্যের নতুন উচ্চতায়। বছরের পর বছর দারিপাকা উচ্চ বিদ্যালয় গড়ে তুলেছে অসংখ্য মেধাবী সন্তান, যারা আজ দেশের বিভিন্ন প্রান্তে রেখে চলেছে কৃতিত্বের স্বাক্ষর। এখানেই থেমে থাকে না, পাঠ্যপুস্তকের বাইরেও সহশিক্ষা কার্যক্রমে দেওয়া হয় সমান গুরুত্ব। খেলাধুলা, সাংস্কৃতিক আয়োজন আর নানা প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা গড়ে উঠছে সর্বাঙ্গীনভাবে বিকশিত ও আত্মবিশ্বাসী। এটাই দারিপাকা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইলের গর্ব।